Good morning everyone, আশা করি তোমরা ভালো আছো, সুস্থ আছো। আজকে তো স্যাটারডে, হ্যাপি উইকেন্ড সবাইকে জানাই। আর আজকে আমাদের সেরকম কোথাও যাওয়ার প্ল্যান নেই। প্রথমে প্ল্যান করেছিলাম কোথাও যাব ঘুরতে অনন্যাদের সাথে, তো ওরাও এখন আমাদেরকে কিছু জানায়নি কোথাও যাওয়ার কথা। তো আইরিন তো যাবো যাবো করে নাচছে যে মা কোথায় যাবে কোথায় যাবে। তো যাই হোক, আইরিনও ডান্সের জন্য চলে গেছে। ওরা এখন টেন ফিফটিন থেকে ডান্স ক্লাস স্টার্ট হয়ে যায়, তো আজকে তাড়াতাড়ি চলে গেছে। আর এদিকে আজকে দিদিও রান্না করে দিয়ে গেছে পেঁয়াজ পরোটা ধনে পাতা টাতা দিয়ে। আর আইরিনের জন্য আজকে সিম্পল পরোটা দুটো বানিয়ে নিয়েছি, কারণ ও খেতে চায় না আজকাল পেঁয়াজ পরোটাটা, তো ওই জন্য ওর জন্য সিম্পল পরোটা বানিয়ে নিয়েছি। আর এদিকে আজকে রান্না সেরকম নেই, একটা সিদ্ধ দেবো আর মাটন রয়েছে, তো ওই মাটনটা খেয়ে নেবো আজকে। আর আইরিনের বাবা বলছে কোথায় আর যাবি আইরিন এই গরমে, তো এর থেকে চল তাহলে তোকে মলে ঘুরিয়ে নিয়ে আসি। ওর বাবার সাথে সকালবেলা এইসব কথাই হচ্ছিল। এখন জানি না, হয়তো আমরা মলেও যেতে পারি বিকেলের দিকে, এখন ঠিক নেই। আসলে বাইরেটা বৃষ্টি হলেও না বেশ গরম, তো ওই জন্য কোথাও তো দিনের বেলাটা যাওয়ার মতো নেই। আর দিনের বেলাটা আইরিনের জন্য আমাদের সকাল সকাল হয়ও না, কারণ আইরিনের ডান্স থাকে বলে। তো ওই জন্য আমরা এখন মানে কোথায় যাব কোনো ঠিক নেই, তো নাও যেতে পারি, এটাও ব্যাপার। আর এই আর আস্তে আস্তে কাজগুলো কমপ্লিট করব, চলো সেগুলো করা যাক। সকালবেলা স্যাটারডে হ্যাপি উইকেন্ড বলে, আমার তো আর কোনো উইকেন্ড না, যেমন দিন শুরু হয় যেমন কাজ শুরু হয় সেই কাজগুলো তো করতেই হবে। চলো করা যাক। এই যে দিদি আজকে পেঁয়াজ পরোটা আর আইরিনের জন্য দুটো প্লেন পরোটা আর দুটো রুটি করে দিয়ে গেছে, কেন বুঝতে পারছি না। তো যাই হোক, মনে হয় আটা বেঁচে গেছিলো, তাই জন্য দুটো রুটি করে দিয়ে গেছে। আর এই তলায় আছে পেঁয়াজ পরোটা। ওর বাবাও খেয়ে যায়নি, ওর বাবাও সকালবেলা মানে একটু চা খেয়ে বিস্কিট খেয়েই চলে গেছে। আর আমার এদিকে এই বাসনের কাঁড়ি রয়েছে, সেগুলোও সব তুলবো। আর ওয়াশিং মেশিন ওইদিকে চালিয়ে দিয়েছি, মনে হয় আশা এসে গেছে। একটু আগেই জানতে পারলাম আইরিনের আজকে মনে হয় সেকশন দিয়ে দিয়েছে, কোন সেকশন হয়েছে কে জানে। ওর একটা ফ্রেন্ডের মা আমাকে জিজ্ঞেস করছে, আমি জানি না কোন সেকশন হয়েছে। আর এদিকে তো আমি বিছানা টিছানা কিছুই এখনো তুলিনি, সেগুলো ঝটাপট তুলে নিই, তারপরে আস্তে আস্তে কাজগুলো করি। ম্যাডাম এসছেন, কি খবর ম্যাডাম আপনার? ম্যাডামের বাবা কি নিয়ে এসছেন? এটা বাজার কই?
বাজার নেই।
বাজার নেই মানে?
বাজারে কিছু নেই। আমি কি করবো?
এটা কি নিয়ে এসছো?
ম্যাঙ্গো।
আরে জুতোর হাত আইরিনের।
হুম,
আর কি বললো ম্যাম? হ্যাঁ, তুমি ফ্লাওয়ার আনোনি?
ফ্লাওয়ার বাপরে বাপ যা দাম, জেপ্টো থেকে অর্ডার দিচ্ছি।
ফ্লাওয়ারের এত দাম বেড়ে গেছে?
মানে এখানে তো বেশি দাম নেয়, সেই বউটা ছিল না, একটুখানি বউ বলছে।
শুধুই ম্যাঙ্গো আছে এতে?
হ্যাঁ
তাহলে আমি ঠাকুরের এখানে রাখবো। শুধুই কি ম্যাঙ্গো আছে?
হ্যাঁ,
আর আইরিন ম্যাম কি বললো? ঝাড় দিছে, বকা দিয়েছে?
না ম্যাম, দেয়নি,
আইরিন টায়ার্ড হয়ে গেছে, বাবা শুধু এমনি এমনি বলছে। বল, আইরিন টায়ার্ড হয়ে গেছে, টায়ার্ড হয়ে বসে গেছে। ড্রেসটা ছেড়ে নে, যা ড্রেসটা ছেড়ে নে। ম্যাম ছিল না? ও তাই বল।
এই ড্রেস পরো, এই মহাবীরে দেখতে যেতে হবে।
কই যাবো আমি? ড্রেস পরো। হ্যাঁ, আমরা একটু বেরোচ্ছি, কয়েকটা কাজ আছে আমাদের, মানে একটা জায়গায় একটা জিনিস দেখতে যাব।
মহাবীরে
আর আইরিন অলরেডি রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে। ও এসে টিফিনটা একটাই পরোটা খেয়েছে, আর খেতে পারছে না, বলছে মামি আর খেতে পারছি না। আসলে এতটা গরম না, বাচ্চাদের পক্ষেও একটু হেভি হয়ে যাচ্ছে। চলো যাওয়া যাক, রাস্তায় বেরোচ্ছি। এমনিতে একটার থেকে জল থাকে না, আমি বললাম চলো তাহলে ঘুরেই আসি, কাজটা মিটিয়েও আসি, দেখে আসি। চলো। কি জ্যাম ওই দিকটা দেখে এইবার বাইরেতে বেরিয়ে বেরিয়ে মনে হচ্ছে, বল মাম্মা স্যাটারডে,
ব্যাঙ্গালোর যা। এটা ব্যাঙ্গালোর, এইটা
স্যাটারডে। হ্যাঁ,
টুডে স্যাটারডে দেখে মনে হচ্ছে।
ব্যাঙ্গালোর।
জাস্ট তোমরা ওই সাইডে দেখো কি জ্যাম, বাপ রে বাপ। একটু গানটা অফ করো তো। যাই হোক, বিশাল জ্যাম। আমরা যে কাজে বেরিয়েছি সে কাজে দেখে মনে হচ্ছে না আমরা আর পৌঁছাবো। এই সাইডে তাও জ্যামটা কম, আমাদেরকে ওই সাইডে যেতে হবে।
আর যাবে তুমি তো দেবে না।
আমরা এই যে এখান থেকে ফ্রুট জুস নিলাম, আমরা আগেও এখান থেকেই খেয়েছি, এখান থেকেই খাই সাধারণত। তো আমি আর আইরিন ম্যাঙ্গো নিয়েছি, আর ওর বাবা অ্যাভোকাডো নিয়েছিল। ওর বাবা খাওয়া হয়ে গেছে অলরেডি, গাড়ির মধ্যেই খেয়ে নিয়েছি। চলো আমি আর একটা ম্যাঙ্গো নিয়ে আসি, কারণ একটা ম্যাঙ্গো তো মনে হচ্ছে না হবে, কারণ মানুষ ঠিক ভাগ বসাবে। এত ভালো এই ম্যাঙ্গো গুলোর মানে জুসের, এই যে আইরিনও সাটা ইয়ে দিচ্ছে, এত ভাল লাগছে। আর এসি চলছে না গাড়ির মধ্যে, বাইরে হয়তো গেলে হয়তো এ হতো কষ্ট, বাইরে তো বেশ গরম আছে। যাই হোক চলো আমরা পৌঁছেও গেছি বাড়ির দিকে, বাড়ির দিকে যাওয়া যাক। আজকে আর সন্ধ্যেবেলায় কোথায় যাবো জানি না, অনন্যাকে তো বলা আছে একটা জায়গায়, অনন্যা এখন বলছে যাবে, এখন দেখা যাক যাই কিনা। চলো যাওয়া যাক বাড়ির দিকে, এসেই গেছি আমরা। এই এখন তো অনেকক্ষণ পরে, আমরা ভেবেছিলাম আজকে একটু বেরোবো, কিন্তু আর হয়নি। আর কি করা যাবে, আইরিনও একটু মানে শরীরটাও টায়ার্ড লাগছে, সাথে আমারও একটু লাগছে। সকালবেলাটা রোদটাও ছিল, গরমটাও ছিল। আইরিন একটু ডান্স প্র্যাকটিস করে নিল, এতক্ষণ ডান্স প্র্যাকটিস করছিল। আর আমরা একটা সিনেমা দেখছি এখানে, হলো অ্যাডভোকেট অচিন এইচ, এটা হটস্টারে আছে, মানে এটা সিনেমা না, এটা সিরিজ। তো সেটাই দেখছি বসে বসে, আর ও এতক্ষণ ওই ডান্স প্র্যাকটিস করছিল। আর হ্যাঁ সরি হটস্টার বলছি, এটা হইচইতে আছে, সরি সরি এটা হইচইতে আছে।
হইচই।
তো আর এই সন্ধ্যাবেলাটা তো কিছু সেরকম করার নেই, ভাবলাম যে কি করবো। আইরিনকে একটা স্যাটারডে চলে গেল, ওর একটু মনটা খারাপ হয়ে যাবে, মা গেলে না। আইরিন আর কি হবে মামা, আজকে আর ভালো লাগছে না যেতে।
কালকে যাবো।
হ্যাঁ কালকে যাবো, কালকে সকাল সকালই যাবো। কালকে কি হয়েছে, কালকে আসা সেকেন্ড টাইম আসবে না, তো এখনো তরমুজ খাচ্ছে ওর বাবা, আবার তরমুজ নিয়ে এসে খাবি এখন?
না আমি খাবো না,
খেয়ে নে, ভালো।
এটা এখন দিও না।
না খাবো না।
ও আজকে মানুষটা আমার জন্য চা এনেছে। মামা একটু কোস্টারটা পাত মামা প্লিজ। হঠাৎ কি মনে হলো, বললো চা বানাচ্ছি আমি। মাথাটা নাড়াচ্ছে দেখো না, টিং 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 করে একেবারে মাথাটা টাং টাং করে নড়ছে। হুম, এই আইরিন উল্টে যাচ্ছিস। Thank you so much. হ্যাঁ কি বললো, কি বললো মামা? দেখ ক্যামেরার সামনে বলছে না, বলো বলো বলো। এই যে লিকার চা, বাপরে অনেকটা বেশি বানিয়ে ফেলেছে। আর এই নেলস করে যে কি ব্যথা হয়েছে জানি না, যারা করে কি করে সহ্য করে, বাপরে বাপ, আমি তো এই সহ্যই করতে পারছি না, এত ধুমধাম করে ধাক্কা লাগছে।
বিল্ডিং আসবে,
আজকে দেখছি এই নেলসটা যে কি মানে অসম্ভব ব্যথা হয়েছে, পারছি না, মানে আসল নেলসে খুব ব্যথা হয়ে গেছে। ওর বাবা তাই বলছে যে তুমি রিমুভ করে দাও। তো দেখি এখন কালকে যেতে হবে।
ওর কালকে যেতে হবে, কালকে
হ্যাঁ এত কষ্ট করে করলাম, ওই জন্য মানে অনেকটা টাকাও নিয়ে নিয়েছে, তো ওই জন্য মায়াও লাগছে। যাই হোক, এদিকে আমি কাজও করতে পারছি না কোনো, মানে এ করে কাজ কর-।
করতেই হবে মা।
আজকে তোমাদেরকে দেখাই যে আজকে কিরকম করে আমি পুজো করেছিলাম, সেটা তো তোমাদেরকে দেখানো হয়নি। আমি তো কালকে মানে সব ঠাকুরের কাপড় টাপড় পাল্টে দিয়েছিলাম, আর আজকে মানুষ একটু ফুল টুল নিয়ে এসেছিলো, একটু আমও নিয়ে এসছে, বছরের আম। তো মাঝে আমি দিয়েছি ঠাকুরদের আম টাম, কিন্তু তাও আজকে আবার নিয়ে এসছে যখন, আমি ঠিক আছে দাও, দেয়াই যায়। তো এরকম আমি আজকে সব ফুল টুল দিয়ে, মানে ঠাকুরকে যেদিন সিরিয়াসলি ফুল টুল দিয়ে পুজো করি না, সেদিন মনটা খুব ভালো লাগে। আর তোমাদের সামনে অনেক দিন পরে গোপু সোনাকে দেখালাম, মনে হয় আমি বাড়ি এসে মনে হয় তোমাদেরকে গোপু সোনাকে দেখাইনি। এই যে আমার গোপু সোনা বসে আছে, আর এই আর আমরা ওই সিনেমাটা দেখছি, এই মানে সিরিজটা দেখে এবার ডিনার টিনার করে তাড়াতাড়ি শুয়ে পড়বো। আর এই ব্যাপার, চলো আজকের মতো ব্লগটা এই অবধিই রাখছি। যদি তোমাদের কিছু ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, শেয়ার করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। গোপালকে এখনো শোয়াইনি, এবার শোয়াবো গোপালকেও। চলো আজকের মতো টাটা, বাই, গুড নাইট। মামা গুড নাইট বলো।
Good night.
আচ্ছা ওই দিক দিয়েও মোবাইলও দেখছে।